নমস্কার বন্ধুরা, Rina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন সময় নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আমি। এখন বাজে সকাল হলো আটটা। হ্যাঁ, আমি ছোটো মেয়েকে স্কুলে দিয়েই সবে আসলাম আমি। তো তোমার দিয়ে আসার পরে একটু মানে চা এসে আমি চা খাই, তো আমার চায়ের নেশাটা ধরে গেছে। আমি এখন চা খেয়ে নিলাম। আগে একটু একটু হালকা হালকা উষ্ণ উষ্ণ গরম জল খেলাম। সকালে উঠি গলাটা দেখি হালকা হালকা ব্যথা ব্যথা করছে, মানে উসুস উসুস করছে, এমনি তো ঠান্ডা লেগে রয়েছে। তাই উঠে একটু গরম জল খেলে আর রাতে শোয়ার সময় একটু গরম জল খেয়ে শুলে হালকা উষ্ণ উষ্ণ, তাহলে গলা ব্যথা, কাশি রাত্রেবেলা এগুলো একটু কম হয়। আসলে আমরা সবাই জানি, সবই মনে থাকে, দিনে যাও করতে পারি, রাত্রেবেলা না শোয়ার সময় ভুলে যাই, ওই জন্য ভুলে যাই, তখন আর আমি করি না। তাই সকালে উঠে আমি যখন চা খেতে গেলাম তখন মনে পড়লো, তাই আমি আগে একটুখানি উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নিলাম। কারণ আমি যেহেতু কিনা জল খাই, জলগুলো এমনি ঠান্ডা হয়ে থাকে, একটু হালকা মানে বসিয়ে রেখেছিলাম ছোটো হাঁড়িতে করে, হালকা গরম হলো তারপর আমি খেয়ে নিলাম। তা যাই বন্ধুরা, আমি তো ওদিকে করে নিয়ে তারপরে চলে আসলাম এদিকে বিছানা তুলতে। দেখো বিছানাটার আমার কি অবস্থা হয়ে রয়েছে, মানে শীতের কালে বিছানা তো বুঝতেই পারো। বড় মেয়ে পড়তে গেছে, ছোটোটাকে স্কুলে দিয়ে এসেছি, আমার বর কাজে গেছে, তাই আমি এদিকে এখন একা একাই খুব সুন্দর করে কাজ বাজগুলো যতটা তাড়াতাড়ি পারি সেরে টেরে নেই। আবার কারণ সাড়ে নটা এক্ষুনি বেজে যাবে, ছোটোটাকে আনতে যেতে হবে স্কুল থেকে, এই কারণে শরীরটাও ভালো না। শরীর ভালো থাকলে সব ভালো লাগে, দেখবে শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না, যতই তোমার ভালো ভালো জিনিস থাক না কেন তোমার সামনে। তো আমার ক্ষেত্রে হয়েছে তাই। কয়েকটা জামা কাপড় কাছাকাছি আছে, সেই জামা কাপড়গুলোও কাচতে হবে। তা আমি এদিকে দেখো তোমার ফ্রিজে বন্ধ করে রেখে দিয়েছিলাম, নাহলে তো মাছ উঠানো যাবে না। তাই মাছগুলো বের করে আমি এখন জলে দিয়ে রাখবো, যেন রান্না করার সময় যেন আমার বেশি টাইম না লাগে, মানে আমি যখন রান্না বসাবো তখন যেন ঝটপট করে রান্নাটা করে নিতে পারি। কাতলা মাছ রয়েছে, এখন কাতলা মাছের মধ্যে আমি দেখো জল দিয়ে দিচ্ছি। আর বন্ধু বলতে চাচ্ছি যে আমি হ্যাঁ তোমার ভিডিওতে দেখো ভিউজ সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার চিন্তা করতে নেই, তোমার ভিডিও যত লোক দেখবে ভিউজের চিন্তা করতে হবে, ভিউজ যত লোক দেখবে। দেখো আমার একটা ভিডিওতে যদি আমার ধরো আমার একশো সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে আমার দেড়শো লোক দেখে, তার মানে আমার ভিডিও ভাইরাল, তাই কি না? তোমার ভিডিও ভাইরাল এমনি এমনি আমার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তাই আমাদের কী করতে হবে বলো তো, সাবস্ক্রাইবার চিন্তা করতে হবে না, আমাদের ভিউজ বাড়ানোর চিন্তা করতে হবে। ভিউজটা কী করে বাড়ানো যায়, তার জন্য কী করতে হবে, ভালো ভালো থাম্বনেল দিতে হবে, ভালো ভালো বিষয় ভিডিও বানাতে হবে, যার যেরকম ট্যালেন্ট। কেউ রান্নার দেখো রান্নার ট্যালেন্ট, কেউ আমাদের মতন যারা বোন দিদি মা কাকিমারা রয়েছে, ঘর দুয়ার গুছানো, সারাদিন কী করি না করি এইসব বিষয়, যারা প্র্যাঙ্ক করে, যারা রাস্তাঘাটে ফানি ভিডিও, হ্যাঁ না তো বিভিন্ন রকমের রয়েছে, যে যে ভিডিও করে সেই ভিডিও নিয়েই করাটা উচিত তোমার। তাতে কি হয় বলো তো, পাঁচ মিশালি ভিডিও একটা চ্যানেলে ছাড়লে তখন গণ্ডগোল হয়ে যায়। কারণ আমার শিক্ষা হয়ে গেছে, আমি আমার প্রথম চ্যানেলটাকে একদম পুরো নষ্ট করে দিয়ে আমি বুঝে গেছি, নাহলে আমি এতদিনে হয়তো একটা জায়গায় হয়তো পৌঁছে যেতাম। হয়তো বলে না ভাগ্য, ভাগ্য খারাপ থাকলে যা হয়, তো আমারও হয়তো ভাগ্য এরকম, মানে এসো মা লক্ষ্মী বলে না ঘরে এসো তোমার চলে যায়, তো আমারও তাই হয়েছে। তাই একবার আমি ভুল করেছি, বারবার তো ভুল করবো না আমি। তাই আমি সব তোমাদের বন্ধুদেরও বলে দিচ্ছি, তোমরাও এরকম কিছু করবে না। তা তার থেকে বড় কথা ভিডিও ডিলিট। তোমার চ্যানেলে যদি আছে না তোমার কেউ দেখিনি, দুই একদিন ভিউজ হয়েছে আমি ডিলিট করে দিলাম, এই জিনিসটা তুমি করবে না। এই জিনিসটা করলে আরও বেশি সমস্যা, মানে একদম তোমার চ্যানেল ফ্রিজ করে দেবে ইউটিউবের ওখান থেকে। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা অনেক কিছু বলে ফেললাম। আমার থেকে ভালো ভালো ইউটিউবাররা আছো, তোমরা জানো কী করলে না করলে কী হয়। তাই আমি জানতাম না বলে আমার এই সমস্যাগুলো হয়েছে, সেগুলো আমি তোমার সাথে শেয়ার করলাম। আমার মনে হলো বন্ধুদের একটু বলা উচিত। দেখো এদিকে মেয়েকে তো স্কুল থেকে আনলাম, আন এনে খেলাম, ভাত ভাজা করেছিলাম, সে ভাত ভাজাটা খেলাম। খাওয়ার পরে তারপরে এদিকে আমি রান্না বসিয়ে, রান্নাটা দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ গুছিয়ে গেছে কাজ করলে সংসার কোনো তাড়াতাড়ি হয়। দেখো আমি যখন আমার দেখলাম সকালে কাজকর্ম হয়ে গেছে, এখনও সময় রয়েছে, আমি কী করেছি ঝটপট করে দুপুরের জন্য আমি সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি। তো সবজিগুলো কাটাকুটি করে গুছানো কাচানো ছিল, এই কারণে কী বলতো আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে পেরেছি। এমনি তো শীতের বেলা, তাড়াতাড়ি বেলা ছোটো, মানে তাড়াতাড়ি বেলা চলে যায়, বারোটা বাজে কখন যে ঘড়ির কাঁটা সেটাই বোঝা মুশকিল হয়ে যায়। তাই তাড়াতাড়ি কাজকর্মটা করে নিয়েছি আমি। এদিকে আমি দেখো সব রকমের সবজি দিয়ে, শীতকাল যেহেতু ডাঁটা, ফুলকপির ডাঁটা, সিম, বেগুন, পেঁয়াজকলি, ফুলকপি, মানে যা যা ছিল, কুমড়ো, আলু, চোকলা সহকারে আলু দিয়েছি, সব কিছু দিয়ে একটুখানি বড়ি দিয়ে একটুখানি পাঁচমিশালি মানে শুকনো শুকনো একদম তরকারি করে নিলাম। আর এখানে আমি এখন ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। আমার তো খুবই ভালো লাগে ফুলকপি, ফুলকপির তরকারি বলো, ফুলকপির পরোটা বলো, তারপরে তোমার ফুলকপির বড়া দেখবে গরম গরম ভাতে খুব ভালো লাগে, শীতকাল আসছে। তারপর বকফুলের বড়া আমার তো খুবই ভালো, আমার বড় ভালো খায়। আরেকটা জিনিস বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলকপিটা পরে দিচ্ছি, তোমরা হয়তো ভাবছো দিদি কী রান্না করছে, কষানোর সময় কেন দেয়নি। আসলে কী বলতো ফুলকপিটা না বেশি সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ফুলকপি ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে তারপর ভেজে নিই। তো আমি কী করছি ভাপানোর সময় বসিয়ে দিয়ে ঘরে চলে গেছি আর ভুলে গেছি, এসে দেখি একদম টকবক করে ফুটছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই কারণে আমি পরে ফুলকপিটা দিয়েছি মাছের সাথে। খেতে কিন্তু তোমার বাজে হবে না, খেতে কিন্তু ভালোই হবে, ঝোলটা দেখে তোমার তাই মনে হচ্ছে। আমার হাতের একটা রান্না তো ভালো, মানে বলবো না আর খারাপও বলবো না, কিন্তু যারা যারা খেয়েছে ভালোই বলেছে, খারাপ কখনো বলেনি। তো এই দেখো বন্ধুরা, ওদিকে তো সব কাজকর্ম সারলাম, কাজকর্ম সেরে টেরে নিয়ে রান্না বান্না করে ঘর দুয়ার পয় পরিষ্কার করে বাইরে জল চলে এসেছে, ছোটো মেয়েকে চান টান করিয়ে দিলাম। তারপরে তোমার আমিও নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। ছোটো মেয়ে বলেছে খিদে পাচ্ছে, ওকে খেতে দিতে হবে। দেখো দুজনকে খেতে দিয়ে দিচ্ছি। আমি ছোটোটাকে বললাম আয় আমি খাইয়ে দিই, আমি ভাত ফাত মেখে দিয়েছি ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে, না আমি একা খাবো। আমি তাই ভাবলাম ও খেতে থাক। দেখো ওদেরকে খাই ঠাই দিলাম, ছোটোটা তো একা হাতে খেতে পারলো না। দেখো আমি খেতে বসেছি, খাওয়ার মধ্যেই চুল, মানে যে যেটা অপছন্দ করে সেটাই হয়। তো বন্ধুরা আমি তো কী করলাম না করলাম সারাদিন সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি খাচ্ছি, খেয়ে দিয়ে উঠে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।